আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তুহিন ইসলাম চয়েস ফেয়ারের মালিক, চলে আসলাম আমার পেজ Tuhin's world থেকে। অত্যন্ত আনন্দের সহিত জানাচ্ছি যে আপনাদের ভালোবাসায় আজকে আমার পেজটি এক লক্ষ ফলোয়ারে সম্পূর্ণ হয়েছে। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা আরও পাবো এবং দ্রুতই এক লাখ, দুই লাখ, তিন লাখ করে ওয়ান মিলিয়ন, টু মিলিয়ন এভাবে এগোতে থাকবে আমার পেজ আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। তো আমার ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজে লাইক এবং ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে আপডেট পেয়ে যান আর এই যে পেয়ে যান সব কিছু, ঠিক আছে ভিউয়ার্স। আর আজকে ভিডিও ভিডিওটি করার আরেকটা কারণ সেটা হলো, দেখেন সিঙ্গাপুর প্রবাসী এক বড় ভাই তার বাসার জন্য নিল পঁচিশ পিস চাদর, দশ পিস বাটিক থ্রি পিস আর দশ পিস সে পনেরো পিস হোম ট্যাক্সি চাদর। এগুলো আমরা পাঠিয়ে দেবো একদম সুন্দরবন কুরিয়ারে। এটা আপনার উনি হোম ডেলিভারি নেবে না, সুন্দরবন কুরিয়ারে নেবে। এই দেখেন এরকম একটা পলি দিয়ে ভিতরে বস্তা করে আমরা প্রোডাক্টটি সুন্দরবন কুরিয়ারে দিয়ে থাকি। এই দেখেন, আপনারা যারা নিতে চান বা আসতে চান আমার দোকানে, তারা কিন্তু আমার দোকানের অ্যাড্রেসটা খুব সুন্দর করে দেওয়া আছে, সরাসরি চলে আসবেন ভিউয়ার্স, সরাসরি আমার দোকানে চলে আসবেন। সরাসরি দোকানে চলে আসলে সবচেয়ে বেটার হয়। দেখেন পনেরো পিস, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, আর এখানে দেখেন দশ পিস, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই পঁচিশ পিস চাদর ভাইয়া নিয়ে নিয়েছে সিঙ্গাপুর প্রবাসী এক বড় ভাই। তো আপনারা যারা প্রবাসে বসে প্রোডাক্ট দেখছেন, ভিডিও দেখছেন, তারা কিন্তু নিঃসন্দেহে আমার কাছ থেকে নিতে পারেন। বলবো না যে সবাই ভালো, কারণ অনেকেই অনলাইনে প্রতারিত হয়ে থাকেন। এটা আমি নিজেও একবার প্রতারিত হয়েছি, কারণ আমরা তো শুধুমাত্র এগুলো বিজি। তো একটু সতর্কতার সহিত যাচাই বাছাই করে আপনারা অনলাইনে অর্ডার করবেন। সরাসরি দোকান চলে আসলে সবচেয়ে ভালো হয়। যদি যারা সরাসরি দোকান চলে আসতে না পারবেন তারাই একমাত্র অনলাইনে অর্ডার করবেন। ভিউয়ার, যারা অল্প পুঁজিতে স্বল্প বেশি ব্যবসা চান তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু আমার কাছে অনেক আইটেম আছে, লোন, জয়পুরি, তারপরে আপনার জমজম, তার বুটিক্সের কালেকশন, অসংখ্য আইটেম আছে। যারা নিতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিবেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসএ আমরা মাল পাঠিয়ে থাকি। মাথা নষ্ট কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট। দাম হলো আপনার মাত্র সাতশো চল্লিশ টাকা করে হোম ট্যাক্সের, আর বাটিকগুলো হবে তিনশত পঞ্চাশ টাকা করে। হোম ট্যাক্সেরটার দাম এবং সাইজ হলো কিং সাইজ। আর যারা বাটিক নিতে চান, বাটিকটা হবে সেমি কিং সাইজ বা সেমি ডাবল বলে যেটাকে। নিঃসন্দেহে নিয়ে নেবেন, কোনো সংকোচ বোধ করবেন না। যারা আসতে চান সরাসরি আমার দোকান ভিজিট করবেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। অনলাইনেও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করতে। ভিউয়ার্স, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা এগিয়ে যাচ্ছি, কারণ আপনারা ছাড়া কিন্তু আমরা অচল। আপনারা দেখেন বিদায়, লাইক কমেন্টস করেন বিদায় কিন্তু আমরা আছি মার্কেটে টিকে। তো আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট এবং শেয়ার দিয়ে দিবেন। সমগ্র বাংলাদেশে কিন্তু ভিউয়ার্স আমরা হোম ডেলিভারি করে থাকি। যারা নিতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিবেন। যারা অল্প পুঁজিতে সর্বশেষ ব্যবসা চান তারাই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য থাকে স্পেশাল রেট, স্পেশাল ডিসকাউন্ট। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন ভিউয়ার্স, এই দেখেন কিভাবে আমরা প্রোডাক্টটা পাঠাই, কত যত্ন সহকারে দেখেন। চেষ্টা করি সবাইকে খুশি করতে পারি না, কিন্তু ইনশাল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট মানুষই খুশি হয়, হয়তো বা দু একজনের খুশি করা আমাদের পক্ষে সম্ভব হয় না। তাদের কাছে আমরা হাত জোর করে ক্ষমা চেয়ে নিই আগে যে ভাইয়া পারলাম না খুশি করতে, কিছু মনে করবেন না। যারা নিতে চান তারা সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গাড়ি। দেখেন মাথা নষ্ট করে এই দেখেন, এটাকে আমরা এখন এইভাবে এই দেখেন এইভাবে কস্ট দিয়ে দিব। সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা ভিউয়ার্স হোম ডেলিভারি করে থাকি। যারা নিতে চান তারা সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। যারা প্রবাসী ভাই বোন আছেন তারা নিঃসন্দেহে আমার কাছে অর্ডার অর্ডার করতে পারেন। প্রোডাক্ট যদি না চলে, কোনোভাবে যদি সেল না করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।